আজ ১৬ ডিসেম্বর বাঙালি জাতির মহান বিজয় দিবস। ১৯৭১ সালের এই দিনে পাক হানাদার বাহিনীর আত্মসমর্পণের মাধ্যমে স্বাধীনতার পূর্ণতা অর্জিত হয়। প্রতি বছর এই দিনটি জাতীয়ভাবে উদযাপিত হয়। তবে এবারের বিজয় দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ফেসবুক পোস্ট বিতর্কের সৃষ্টি করেছে। মোদী তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট দিয়েছেন, যেখানে ১৯৭১ সালের ভারতীয় বিজয়ে অবদান রাখা সেনাদের সাহস ও আত্মত্যাগের প্রশংসা করেছেন। তিনি লিখেছেন, আজ বিজয় দিবসে ১৯৭১ সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সেনাদের সাহস ও আত্মত্যাগকে আমরা সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ আত্মোৎসর্গ ও অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে। তবে এই পোস্টে তিনি বাংলাদেশের নাম উল্লেখ করেননি, যা বাঙালি জাতির মুক্তিযুদ্ধের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ বিষয়। মোদী ভারতের সেনাদের অবদান স্বীকার করলেও বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রসঙ্গে অনুপস্থিত। তার এই পোস্টটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের উপর একটি বিতর্কিত আলোকপাত করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ মোদির পোস্টটি শেয়ার করে লিখেছেন, এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ। পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার জন্য এই যুদ্ধ সংগঠিত হয়েছিল। কিন্তু মোদি দাবি করেছেন এটি শুধু ভারতের যুদ্ধ এবং তাদের অর্জন। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, এখন যখন ভারত এই স্বাধীনতাকে নিজেদের অর্জন হিসেবে দাবি করে, আমি একে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতার জন্য সরাসরি হুমকি হিসাবে দেখি। তিনি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং সার্বভৌমত্বের প্রতি ভারতের এমন দাবি একটি বড় ধরনের উদ্বেগজনক বিষয় হিসেবে উল্লেখ করেছেন। এই বিতর্কিত পোস্টের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই মোদির মন্তব্যের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন এবং ভারতের এই মনোভাবের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন। হাসনাত আবদুল্লাহ বলেন, ভারতের এই হুমকির বিরুদ্ধে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। বাংলাদেশের জনগণ এবং রাজনীতিবিদরা ভারতের প্রধানমন্ত্রী মোদির এমন মন্তব্যের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাতে শুরু করেছেন। তাদের মতে এটি বাংলাদেশের ইতিহাস ও স্বাধীনতার প্রতি অসম্মান এবং এটি বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি একটি চ্যালেঞ্জ হিসাবে দেখা হচ্ছে।